ভুল যেই করবে ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম যতদিন পর্যন্ত তাদের এই আদর্শের উপর অটল থাকবেন, ভুল করবেন, ভুল বলে দিব যে আপনার এটা ভুল। আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের মধ্যে এরকম সৎ সাহসিকতা সম্পন্ন ওলামায়ে কেরামকে যতদিন কায়েম রাখবেন ততদিন জাতি হেফাজতে থাকবে। এজন্য আমি বলি, ওলামায়ে কেরামের হাতে, আলেমদের হাতে জাতির হাল। এই আলেমরা যতদিন ধরে থাকবে জাতির হাল, ততদিন পথ হারাবে না বাংলাদেশ। যে আলেমরা সাধারণ পাবলিক যখন ভুল করে বলে দেয় তোমাদের এটা ভুল, রাজনীতিবিদরাও রাজনীতি করতে গিয়ে ধর্মীয় ব্যাপারে সামান্য পরিমাণ কোনো ভুল করলে ছাড় নাই, বলতে হবে, বলার দায়িত্ব আমার। বলতে গেলে যদি আপনি রাগ করেন তাহলে আপনার এই কথাটা মনে রাখতে হবে, আপনাকে বলতে গেলে আপনি রাগ করবেন, না বললে আমার আল্লাহ রাগ করবে। বলতে গেলে আপনি রাগ করবেন, না বললে আল্লাহ রাগ করবে। এখন আমার কাছে পাল্লা দুইটা, একটা পাল্লা হলো আল্লাহকে খুশি করা, আর একটা হলো আল্লাহকে নারাজ করে আপনাকে খুশি করা। তো পরিস্থিতি যখন এটাই দাঁড়াবে, আল্লাহর নামের হাজার বার শপথ করে বলি, এক আল্লাহকে রাজি করার জন্য সারা দুনিয়াকে যদি নারাজ করতে হয় পরোয়া করবার টাইম নাই। আর যারা এটাকে মেনে নিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়া এবং আখিরাতের সম্মান বৃদ্ধি করবেন। আপনার ভুল হলে আপনাকে পেছন থেকে বলা হবে যে এটা ভুল, এটা মানার উপায় নাই, আপনি শুধরে নেন, ঘরমি করেন না।